হেদায়েতের আলো আমার পর আমি প্রায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু আমার পরিবার অনেক আপত্তি করে, এমনকি আমাকে মসজিদে যেতেও দেয় না। আমার পরিবার মনে করে নামাজ পড়ার সময় নামাজ পড়ার সময় বৃদ্ধ বয়সে। মাঝে মাঝে আমার পরিবার থেকে হিজরত করতে ইচ্ছা করে। এখন আমি কি করব? আপনি এইভাবেই জেহাদ করে আপনার কাজ চালিয়ে যেতে থাকবেন, আপনি নামাজ পড়বেন। মনে রাখবেন, সবচেয়ে বড় অভিভাবক আল্লাহ। সবচেয়ে বড় অভিভাবক কে? আল্লাহ। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর আদেশের অবাধ্য হয়, উল্টা হয় এমন কোনো আদেশ কারো মানা। বাবা মায়ের কথা ততক্ষণ শুনতে হবে যতক্ষণ আল্লাহর আদেশের অনুকূলে হয়। স্বামীর আদেশ ততক্ষণ মানতে হবে যতক্ষণ আল্লাহর আদেশের অনুকূলে হয়। এর উল্টা হলে মানা যাবে না। আপনি এইভাবে করতে থাকবেন আর তাদেরকে সুন্দর করে বুঝাইতে থাকবেন। আল্লাহ একসময় বুঝ দিয়ে দিবেন। আর আল্লাহ যদি বুঝ না দেয়, আপনি আপনারটা ছাড়বেন না। আপনি আপনার প্রধান দায়িত্ব হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। প্রথম নিজের জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, তারপরে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিনদারি, তাকওয়া, পরহেজগারি বাড়াইয়া দেন, দিনের উপর টিকে থাকার তৌফিক দান করেন এবং আপনার পরিবারকে হেদায়েত করেন। হিজরত করার দরকার নেই, পরিবার ছেড়ে চলে যাওয়ার দরকার নেই, এর মধ্য দিয়েই আপনি থাকেন। হিজরত কখন করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে তেরো বছর মক্কায় কাজ করছেন, ঠিক না? সর্বশেষ যেদিন জবাই করে দিবে, ফাইনাল করছে, আল্লাহ বললেন থাক এবার চলে যান, ঠিক না? তা আপনার এমন কিছু হয়ে যায়নি যে আপনি হিজরত করে ফেলতে হবে। ছয় নং সেক্টরের তেরো নং রোডের সতেরো নং বাসার অধিবাসী জনাব মোহাম্মদ হাফিজুল্লাহ, উনি গুরুতর অসুস্থ, সবার কাছে দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা শফিহি শিফান আজিলান গায়রা আজিল লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ ওয়াসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ মুক্তি দান করেন, সবাই বলেন আমিন। জি, হজের ফ্লাইট এপ্রিল থেকে মে এপ্রিল থেকে সাত মে শেষ পর্যন্ত, মের শেষ পর্যন্ত। আমার অফিস আমাকে বলছে মের শেষেই ফ্লাইট নেবার জন্য। এখন আমি কি দুনিয়াবি কাজের জন্য ফ্লাইট পেছাতে পারবো? এটা আপনার স্বাধীনতা। হজে আগে যাওয়া পরে যাওয়া এইটুকুন আপনার স্বাধীনতা আছে। আপনি যেহেতু অফিসে চাকরি করেন, যদি জরুরিয়া থাকে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে যে না ঠিক আছে আপনি হজে যাবেন, অসুবিধা নাই, দেরিতে গেলে সুবিধা হয়, আপনি যদি ওই ফ্লাইট করতে পারেন তাহলে সেটা কোনো সমস্যা নাই, আপনি সেইভাবে করে নেবেন। আর যদি এরকম হয় যে না আপনাকে হজ করতে দিবে না, হজে যাইতে দিবে না, সেই ক্ষেত্রে আপনার সেইটা শোনা জরুরি না, যেহেতু দিচ্ছে। জি জি বুঝতে পারছি। কাশফ বা ইলহাম কি এখন উত্তর দেওয়া যাবে না। কাশফ ইলহাম এগুলি তাসাউফি পরিভাষা, এগুলোর জন্য লম্বা আলোচনা লাগবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।